বিশেষ কোনো উপলক্ষে প্রিয়জন কিংবা কাছের মানুষদের সঙ্গে উপহার বিনিময় করি আমরা। সাধারণ মানুষের এসব উপহারের ক্রয়মূল্যও থাকে সহনীয় পর্যায়েই। কিন্তু উপহারের দাম যদি হয় কয়েক মিলিয়ন ডলার, তাহলে সেই উপহার নিয়ে একটু আলোচনা হওয়াটাই তো স্বাভাবিক। তবে মিলিয়ন থেকে বিলিয়ন ডলারের সম্পদ যাদের অ্যাকাউন্টে লেনদেন হতে থাকে প্রতিনিয়ত, তারা নিশ্চয়ই সাধারণ মানুষের কাতারে পড়েন না। আর সেজন্যই তাদের উপহারের দামের অঙ্ক তেমনই হয়। ভারতীয় ধনকুবের আম্বানি ফ্যামিলির নীতা আম্বানি থেকে ইনফোসিসের নারায়ণ মূর্তি, মাইক্রোসফট ফাউন্ডার বিল গেটস থেকে বিজনেসম্যান শিব নাদার, নিজেদের কাছের মানুষদের তারা যেসব উপহার দিয়েছেন জানলে বিস্ময়ে চোখ কপালে ওঠারই কথা।
বিলিয়নারদের জীবনধারা কেমন? জনসাধারণের মতো নয় নিশ্চয়। তাদের জীবনযাপন যেমন আম আদমির থেকে আলাদা, তাদের দেয়া উপহারও তো তেমনই হবে। সাধারণ মানুষ গিফট হিসেবে দেন কয়েক শত কিংবা হাজার ডলারের কিছু একটা, কিন্তু ব্রিটিশ প্রাইম মিনিস্টার ঋষি সুনাকের শ্বশুর ইন্ডিয়ান IT company ইনফোসিসের মালিক নারায়ণ মূর্তি নিজের নাতি এক গ্রহকে উপহার দিয়েছেন কোম্পানির দেড় মিলিয়ন শেয়ার, যার বাজার মূল্য উনত্রিশ মিলিয়ন ডলারের আশেপাশে। রোহন মূর্তি ও অপর্ণা কৃষ্ণনের ছেলে এক গ্রহের বয়স মাত্র কয়েক মাস। দুই হাজার তেইশ সালের নভেম্বরে জন্ম হয়েছে তার। নীতা আম্বানি ও মুকেশ আম্বানির বড় ছেলে আকাশ আম্বানির সঙ্গে দুই হাজার উনিশ সালে বিয়ে হয় শ্লোকা মেহতার। বিয়েতে নিজের পুত্রবধূকে ডায়মন্ডের একটি হার উপহার দিয়েছিলেন আম্বানি পত্নী নীতা। শোনা যায় সেই একটি হারেরই দাম চুয়ান্ন মিলিয়ন ডলার। লেবাননের জুয়েলারি মার্চেন্ট মওয়াদের থেকে কেনা হয়েছিল নীতা আম্বানির উপহারের সেই নেকলেস। হারটিতে বসানো হিরেগুলোরও কোনো জুড়ি নেই, তাই তো এর নাম দেয়া হয়েছে লা ইনকম্পারেবল। আঠারো ক্যারেটের গোলাপি স্বর্ণে বানানো হারটিতে বসানো আছে দুশো উনিশ দশমিক পাঁচ দুই ক্যারেটের হোয়াইট ডায়মন্ড, চারশো সাত দশমিক চার আট ক্যারেটের একটি দুষ্প্রাপ্য হলুদ ডায়মন্ডও বসানো আছে হারটিতে। ভারতের প্রখ্যাত ইন্ডাস্ট্রিয়ালিস্ট শিব নাদার দুই হাজার চোদ্দ সালে এই শিল্পপতি নিজের একমাত্র কন্যা রোশনিকে উপহার দিয়েছিলেন আস্ত একটি বাংলো। ইস্ট দিল্লির ফ্রেন্ডস কলোনির সেই বাংলোর দাম ছিল প্রায় চোদ্দ মিলিয়ন ডলার বা একশো পনেরো কোটি রুপি। সেই সময়ের দিল্লিতে তখন এর চেয়ে দামি আর কোনো বাংলো ছিল না। কন্যা জেনিফার গেটস নাসেরকে দারুণ ভালোবাসেন মাইক্রোসফট কর্পোরেশনের প্রতিষ্ঠাতা বিল গেটস। কন্যার কোনো আবদারই সাধারণত ফেলতে পারেন না এই বিলিয়নিয়ার। হর্স রাইডিং জেনিফারের শখ, ঘোড়ায় চড়তে দারুণ পারদর্শীও তিনি।
নিজের কন্যার শখ পূরণে জেনিফারকে আস্ত একটা ঘোড়ার আস্তাবলই উপহার দিয়েছিলেন গেটস, অর্থমূল্যে যার দাম প্রায় তেত্রিশ মিলিয়ন ডলার। ফ্লোরিডার ওয়েলিংটনে বিশাল এই আস্তাবল তৈরি করিয়েছিলেন মাইক্রোসফট প্রতিষ্ঠাতা। উপহার দেওয়ার বিষয়ে ক্রিস জেনার ও তার কন্যা কাইলি জেনার কম যান না কোনো অংশে। এক ক্রিসমাসে কাইলির কন্যা স্টর্মি ওয়েবস্টারকে একটা দোতলা পুতুলের বাড়ি উপহার দিয়েছিলেন ক্রিস, যার ভিতরে ছিল আসল সব আসবাব এবং গালিচা। স্টর্মির জন্মদিনের পার্টিতে খরচ করেছিলেন একশো হাজার ডলারের বেশি অর্থ। এদিকে কম যান না কাইলিও। সেই জন্মদিনে মেয়ে স্টর্মিকে বাইশ ক্যারেটের একটি ডায়মন্ড রিং দিয়েছিলেন কাইলি। সন্তানকে উপহার দেওয়ার বিষয়ে আরেক ধাপ এগিয়ে শিল্পপতি আদর পুনাওয়ালা। ছেলে ব্যাটম্যানের ভক্ত হওয়ায় দুই হাজার পনেরো সালে ছেলের ষষ্ঠ জন্মদিনে ব্যাটম্যান যে গাড়ি চালান সেই ব্যাট মোবাইল ছেলেকে উপহার দিয়েছিলেন আদর। বিশেষ অর্ডার দিয়ে মার্সিডিজ বেঞ্জ এস ক্লাসের একটি গাড়িকে ব্যাট মোবাইলে পরিণত করিয়েছিলেন আদর। দুই হাজার আঠারো সালে আনন্দ পিরমালের সঙ্গে বিয়ে হয় মুকেশ ও নীতা আম্বানির একমাত্র কন্যা ঈশা আম্বানির। আনন্দের বাবা অজয় পিরমাল ও মা স্বাতী পিরমাল নবদম্পতিকে বিয়েতে উপহার দিয়েছিলেন একটি বাংলো। গুলিতা নামের মুম্বাইয়ের সেই বাড়ির দাম চুয়ান্ন মিলিয়ন ডলার। আম্বানি পরিবারের ঠিকানা অ্যান্টিলিয়ার খুব কাছেই অবস্থান এই বিশাল বাংলোর।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।